অস্ত্র ছাড়বে না হিজবুল্লাহ, লেবাননে নতুন সঙ্কটের বার্তা। লেবাননের আকাশে আবারও ভেসে উঠছে অস্থিরতার ছায়া। প্রশ্ন জাগছে, ইসরায়েল ও তার মিত্রদের জন্য কি নতুন ঝড় তৈরি হচ্ছে? বৈরুতের বুকে হাজারো কালো পোশাকের জনসমাবেশ, ভিড়ের কেন্দ্রে এক ভয়াবহ স্মৃতি, ইসরায়েলি বিমান হামলায় নিহত হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। সেই মৃত্যুবার্ষিকীতে সংগঠনের শীর্ষ নেতা নাইম কাসেম ঘোষণা দিলেন এক অঙ্গীকার, হিজবুল্লাহ কখনোই অস্ত্র সমর্পণ করবে না। তিনি সমর্থকদের সামনে স্পষ্ট করে বলেন, ইসরায়েলকে সাহায্যকারী যে কোনো প্রকল্পের মুখোমুখি হবে হিজবুল্লাহ। কিন্তু এই ঘোষণা এসেছে এমন সময়ে যখন লেবাননের নতুন সরকার আন্তর্জাতিক চাপের মুখে সংগঠনটিকে নিরস্ত্র করার প্রতিশ্রুতি দিয়েছে। অন্যদিকে ইরানের শীর্ষ নিরাপত্তা উপদেষ্টা আলী লারিজানির উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে, এই লড়াই শুধু লেবাননের নয়, পুরো মধ্যপ্রাচ্যের সমীকরণ বদলে দিতে পারে। মূল প্রশ্ন এখন একটাই, হিজবুল্লাহর এই অটল অবস্থান কি লেবাননকে নতুন এক গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে, নাকি ইসরায়েল ও পশ্চিমাদের জন্য বড় ধরনের অস্থিরতার সূচনা ঘটবে?